Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে পৃথিবীর যে কোনো মারণ বান কীভাবে সাথে সাথে কেটে যে কাউকে মৃত্যুর মুখ থেকেও বাঁচাতে পারবেন, এরকম একটা গ্যারান্টিযুক্ত মন্ত্র, এটা গুরুবিদ্যা। তো অনেকে রিকোয়েস্ট করেছে যে বান ফিরানোর বা বান জাদুটুনা কাটার, অনেককে দেখা যায় যে মারণ বান মারা হয়েছে, তাদেরকে সাথে সাথে কীভাবে সুস্থ করে তুলবেন ইনশাল্লাহ তার ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওটা শুরু থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01989525984 ইমুতে অথবা সরাসরি ফোনে। যদি ফোন বন্ধ থাকে তাহলে ইমুতে যোগাযোগ করবেন। আসলে সারাদিনে এত পরিমাণ কল আসে যে আমার মোবাইল অনেক সময় বন্ধ হয়ে যায়, তো যার জন্য ইমুতে যোগাযোগ করবেন আশা করি। তো মন্ত্রটা বলে দিচ্ছি, রাম অর্জুন বড়বীর মাল্য চুকাবান, যেখানে জন্মিলে বান সেখানে যান, গুরুর আদেশে বান শীঘ্র চলে যান বা ফিরে চলে যান, অমুকের বক্ষের বান আহা কী করিবে তাই। আমি আবার বলে দিচ্ছি, রাম অর্জুন বড়বীর মাল্য চুকাবান, যেখানে জন্মিলে বান সেইখানে যান, গুরুর আদেশে বান ফিরে চলে যান, অমুকের বক্ষের বান আহা কী করিবে তাই। তো অমুকের জায়গায় যেই রুগী তার নাম উচ্চারণ করে নেবেন এবং এই মন্ত্র 7 বার পরে প্রথমত তার বুকে ফু দিবেন এবং এক গ্লাস পানি নেবেন, পানি নিয়ে ওই পানিতে ফু দিবেন, ফু দিয়ে ওই পানি তাকে পান করিয়ে দিবেন। আর চেষ্টা করবেন এইভাবে 3 দিন করার, যদি সম্ভব না হয় তাহলে তাৎক্ষণিকভাবে তাকে সুস্থ করে তুলতে পারবেন। আর 3 দিন যদি করেন তাহলে ইনশাল্লাহ বান সম্পূর্ণরূপে কেটে যাবে, তার দুনিয়ার যে কোনো বানই হোক, ঠিক আছে। এটা অত্যন্ত প্রভাবশালী একটা গুরুমন্ত্র এবং আদি এবং আসল ইন্দ্রজাল থেকে না। বর্তমান বাজারে যেগুলো ইন্দ্রজাল পাওয়া যায় এগুলোতে এই ধরনের কোনো মন্ত্র নেই। তো এটা ব্যবহারের পূর্বে অবশ্যই আমার অনুমতি নিয়ে নেবেন। অনুমতির জন্য ইউটিউবে কমেন্ট করবেন অথবা আমাকে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।